নমস্কার বন্ধুরা, এই গরমে প্রতিদিন একই সবজি খেতে খেতে আমার মতো আপনারাও কি বোর হয়ে যাচ্ছেন? তাহলে চিন্তা করার কোনো কারণ নেই, ঘরে পেঁয়াজ আছে তো। আর জানেন তো, পেঁয়াজ আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। আজকে আমি বানাবো পেঁয়াজের মালাইকারি, যার মেন উপাদানই হলো পেঁয়াজ। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। আজকের রেসিপিটার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের 6-7টা পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি। আর আজকের রান্নার জন্য পেঁয়াজটাকে কিন্তু এইভাবেই কাটতে হবে। এখন কড়ার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, হাফ টিস্পুন গোটা জিরে আর হাফ টিস্পুনের একটু বেশি কালো জিরে। এখন ফোড়নটাকে একটু ফ্রাই করে নেব। ফোড়নটাকে কয়েক সেকেন্ড এপাশ ওপাশ করে নিয়ে কিছুটা হিং দিয়ে দিলাম। আর হিংটা দেওয়ার পরও কয়েক সেকেন্ড একটু ফ্রাই করে নিতে হবে। এবারে এই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটা আমি ফাইন চপ করে নিয়েছি। এখন পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। আজকের রেসিপিটা যেহেতু পেঁয়াজ দিয়েই হবে, তাই পেঁয়াজের পরিমাণটা এখানে কিন্তু বেশিই লাগবে। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা, সামান্য একটু হলুদ গুঁড়ো, কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম কয়েকটা রসুনের টুকরো, ওই 10-12টা মতো কিউব করে কেটে নিয়েছি, আর স্বাদ মতো নুন দিয়ে মশলাটাকে কিছুক্ষণ ফ্রাই করে নিতে হবে। এখানে কিন্তু রসুনটা অবশ্যই কিমা বা কিউবের আকারে কেটে ব্যবহার করবেন। মশলাটা বেশ কিছুক্ষণ ফ্রাই করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো। দিয়ে টমেটোটাকেও মশলার মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে জাস্ট মিনিট 5 চাপা দিয়ে রাখতে হবে। দেখুন টমেটোটা মোটামুটি সফট হয়ে গেছে, তবে টমেটোটা পুরোপুরি একদম গলিয়ে ফেলা যাবে না। এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ বড় চামচের 1 চামচ ধনে গুঁড়ো, আর সাথে দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিলাম ম্যাজিক পাউডার, 1 চামচ ভরে বেসন। আমি এই বেসনটাকে জানেন তো ম্যাজিকই বলি, তার কারণটা একটু পরেই বুঝতে পারবেন। এখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে বেসনটাকে মশলার সাথে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এক্ষেত্রে বাড়িয়ে দিলে বেসনটা কড়ার গায়ে ধরে যেতে পারে। বেসনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি এটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ মতো ফেটিয়ে রাখা টক দই, আর দিয়ে দিলাম সামান্য নুন। যেহেতু এখানে টক দই দিয়েছি তাই সামান্য একটু নুন অ্যাড করলাম। এখনও কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা সিমেই রাখা আছে, আর এরকম অবস্থাতেই আমি টক দইয়ের সাথে সমস্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে এই বেসনটা ব্যবহার করার ফলে এর যা টেক্সচার আর টেস্ট হবে সেটা অসাধারণ, সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কিছুক্ষণ টক দইটাকে কষিয়ে নেওয়ার পরে আমি চাপা দিয়ে দিলাম মিনিট দুয়েকের জন্য।
মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে যে মশলার বাটি ধোয়া জল সেটা এর মধ্যে দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব। এবারে যে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম সেটাই গ্রেভির মধ্যে দিয়ে একটু এপাশ ওপাশ করে নেব।
গরমকালে পেঁয়াজ আমাদের শরীরের জন্য খুবই উপকারী। সাথে এই রান্নায় টক দই ব্যবহার করা হয়েছে, আর আমরা জানি টক দইও শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। আর এটা খেতেও এতটা টেস্টি হয়, একবার না ট্রাই করলে বুঝবেন কেমন করে।
এখন গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে মিনিট 15 এটাকে চাপা দিয়ে রাখবো। দেখুন পেঁয়াজগুলো কতটা সুন্দর সফট হয়ে গেছে আর একটু একটু ছেড়ে ছেড়ে গেছে। দেখতে এতটাই লোভনীয় হয়েছে সেটা আমি আর কি বলবো, আপনারা তো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন।
খুব সামান্য একটু চিনি দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর আমি যে বেসনের কথা বলেছিলাম না, দেখুন বেসনটা দেওয়ার ফলে এর যে টেক্সচারটা কত সুন্দর এসেছে। একদম শেষে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা আর কাসুরি মেথি।
এখন বুঝতে পারলেন যে বাড়িতে সবজি না থাকলে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এবার এটাকে জাস্ট 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর এটা গরম গরম সার্ভ করব। কারণ কি আজকের এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সবের সাথেই জাস্ট অসাম। যারা আজকে আমার এই ভিডিওটা দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট করছি অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখুন। এইরকমই কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।